শুক্রবার AGARTALA ডিড রাইটার্স অ্যাসোসিয়েশনের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, জগন্নাথ জিউ মন্দিরের কমল বৈষ্ণব মহারাজ, প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের বি কে মমতা বেহেনজি, অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তার ভাষণে বলেন, যারা ডিড রাইটার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত রয়েছেন তারা মানুষের জন্য কাজ করছেন। এটাও একটি সামাজিক দায়বদ্ধতার অঙ্গস্বরূপ। মানুষ অনেক বিশ্বাস করে জায়গার সম্পত্তিগত বিষয় নিয়ে আপনাদের কাছে ছুটে আসে। ডিড রাইটার্সের কাজের অনেক টেকনিক্যাল বিষয় রয়েছে। অতীতে যারা ডিড রাইটার্স এর কাজ করেছেন এখনো তাদের সেই হস্তরেখা দলিল থেকে অনেক কিছু শেখার রয়েছে।
আপনারা মানুষের জন্য যে কাজ করছেন, এবং এটাও কিন্তু একটা সামাজিক দায়বদ্ধতা আমি মনে করি। এবং জায়গা সম্পত্তি ইত্যাদির বিষয়ে আপনাদের কাছে যখন মানুষ আসে তখন কিন্তু আশা করে এবং আপনাদের উপর প্রচন্ড বিশ্বাস রাখে যে মুখের কাছে যদি আমরা যাই, ডিড রাইটার্সের কাছে যদি এবং সদস্যের কাছে যাই, তাহলে আমার কাজটা প্রপারলি হবে, আইন অনুসারে হবে, ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং আপনাদের এই বিশ্বাস যারা আপনাদের কাছে আছে সেটা কিন্তু আপনাদের উপর অনেকটা নির্ভর করে। এর মধ্যেও কিন্তু এই ডিড রাইটার্সের যে কাজটা সেটা কিন্তু অনেক টেকনিক্যাল বিষয় আছে, যেগুলো যারা পুরনো যারা আছে এবং পুরনো যারা কাগজপত্র তৈরি করেছে জায়গা সম্পত্তি, তারা কিন্তু এত সুন্দরভাবে ওনারা ওনাদের কাজটা করেছে যে এখনো যদি পাতা পৃষ্ঠা যদি উল্টানো যায় দেখা যাবে অনেক কিছু শেখার আছে আপনাদের।